ক্ষেত্রে তাদের আদর্শের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গণহত্যার রাজনীতি, গুলি চালানোর রাজনীতি, খুন খুনের রাজনীতি, আয়নাঘরের রাজনীতি এই বাংলাদেশের জনগণ আপনাদের আর পরিচালিত করতে দিবে না। আর আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই খোলা ময়দানে আল্লাহর নাম স্মরণ করে তার দরবারে শুকরিয়া আদায় করার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত তরুণ যুবক শিক্ষার্থী জনতা, আমরা 2024 সালের 5ই আগস্ট নতুন একটা বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু একই সাথে আমাদেরকে আজ 15.5 বছরের সেই ফ্যাসিস্ট সরকারের কেড়ে নেওয়া নিবন্ধন জামাত ইসলামীর এখনো আমরা পাইনি, তা আমাদেরকে ফিরে পেতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা ঘর ছাড়া করেছিলেন, অফিস ছাড়া করেছিলেন, ব্যবসা ধ্বংস করেছিলেন, চাকরি হারা করেছিলেন, এদেশের মানুষকে জনগণের অধিকার বঞ্চিত করেছেন। সেগুলো করাই গন্ডা আমাদেরকে বুঝে নিতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সৈয়দ ওয়ালিউল্লাহ এবং মুকাদ্দিসকে এখন ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতা কর্মীকে আপনারা হত্যা করেছেন, তার দায়ে দেশের প্রচলিত আইন এবং জনগণের আদালতে বিচারের মুখোমুখি হয়ে শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত কোন ক্ষেত্রে তাদের আদর্শের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গণহত্যার রাজনীতি, গুলি চালানোর রাজনীতি, খুন খুনের রাজনীতি, আয়নাঘরের রাজনীতি এই বাংলাদেশের জনগণ আপনাদের আর পরিচালিত করতে দিবে না। আপনারা 2009 সালে আপনাদের রাজনীতি শুরুই করেছিলেন। আজকে যে মেধা না কোটা, মেধা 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 তারা 2024 সালে এসে শেষ করার উদ্যোগ নেয়নি। তারা সৎ যোগ্য মেধাবী অফিসারদেরকে হত্যা করে বাংলাদেশকে একটি মেধাহীন রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্রের অংশ হিসাবে 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি সৎ যোগ্য দক্ষ দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে একটা অন্ধকারের রাষ্ট্র এবং মেধাহীন রাষ্ট্র তৈরি করতে চেয়েছিল।
আমার ভাই এবং বন্ধুগণ, আজকে তারা যে মেধাহীন রাষ্ট্র পরিণত করে চলেছিল, তারা বেগম পাড়া করেছে, তারা পার্শ্ববর্তী রাষ্ট্রে লুকানোর চেষ্টা করেছে, কিন্তু এদেশের মেধাবীদেরকে নষ্ট করে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে, এগুলোকে সন্ত্রাসীদের এক একটা আখড়ায় পরিণত করে, খাতা কলমের পরিবর্তে সেখানে অস্ত্র, পিস্তল, বন্দুক দিয়ে এক একটা বিশ্ববিদ্যালয়ের হলকে তারা এক একটা ক্যান্টনমেন্টে পরিণত করেছিল। ভবিষ্যতে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় সৎ, যোগ্য, দক্ষ, মেধাবী নেতৃত্ব ছাড়া তাদের সন্ত্রাসের রাজনীতি আর চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারণ এই 15.5 বছরে তারা সবচেয়ে বড় ক্ষতি করেছে আমাদের দেশের অধিকাংশ মেধাবী ছাত্র শিক্ষার্থীরা বাংলাদেশকে অনিরাপদ মনে করে বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়ে আমাদের দেশের সুসন্তানেরা, আমাদের মেধাবী শিক্ষার্থীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর বাংলাদেশে অথর্ব নেতৃত্ব দিয়ে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার দায়ে শেখ হাসিনাকে অবশ্যই ছাত্র জনতার কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত শিক্ষার্থী, ছাত্র জনতা, ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি কথা বলবেন, আমি শুধু এই কথাটি বলে শেষ করতে চাই। 2024 সালের 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদেরকে একজন যাকে একটা গুলি করলে মারা যায়, সেই ভাইকে আপনারা 60টা গুলি করে শুধু হত্যাই করেন নাই, তার মগজকে গুলি করে বের করে দিয়েছেন। শুধু মগজ গুলি করে আপনারা শেষ করেন নাই, আপনারা লাশের স্তূপ ভ্যানে করে তুলে তাদের পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়ার যে নৃশংসতা চালিয়েছেন, আপনার অন্তরে আজকে নৃশংসতার প্রতিশোধ আমরা এভাবে গ্রহণ করব। প্রতিদিন বাংলাদেশে অন্যায়ের প্রতিবাদে এক একটা ন্যায়ের কাজ করে আপনার অন্তরে আমরা প্রতি সেকেন্ডে আগুন জ্বালিয়ে দেব। আপনি আমাদেরকে জানাজা বন্ধ করেছিলেন। আপনি হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর জায়গায় বাইতুল মুকাররমে জানাজা করতে দেন নাই।
আজ মাইজদীর শহরে এসে দেখে যান, আপনার অধিপতি এই রাজ্যে বাংলাদেশের জনগণ উপস্থিত হয়ে সেই জনতার প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে আমরা অবস্থান গ্রহণ করে তীব্র প্রতিশোধ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন, যে বাংলাদেশ আমরা পেয়েছি, স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, সেই স্বাধীনতাকে অর্থবহ করে গড়ে তোলা তার চেয়েও কঠিন। আমি শিক্ষার্থী ছাত্র জনতার উদ্দেশ্যে জানতে চাই, আমরা আমাদের আবু সাইদ, আমাদের বীর মুগ্ধরা বুক চিতিয়ে গুলির মুখে জীবন দিয়ে যে নতুন স্বাধীনতা অর্জন করেছে, এটাকে অর্থবহ করার জন্য আমাদের যদি আবার জীবন বাজি রাখতে হয়, আমরা সবাই কি রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি থেকে আগামী দিনে অর্থবহ বাংলাদেশ গড়ার প্রত্যয় জানিয়ে সবার কাছে দোয়া আছে। বাংলাদেশ জামাত ইসলামী আজকে বন্যার্তদের সুযোগ সুবিধা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের পাশে দাঁড়িয়ে আমরা কিছুটা আর্থিক সহযোগিতা শুধু নয়, তাদের পাশে দাঁড়িয়ে ভালোবাসায় অংশগ্রহণ করার জন্য এসেছি, তাদের কাছে দোয়া চাওয়ার জন্য, দোয়া পাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন, বাংলাদেশ জামাত ইসলামী শত বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে আগামী দিনেও দেশ গড়ার এই কার্যক্রম যাতে পরিচালিত করতে পারে, সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।